আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছি। সবজি তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। চার ধরনের সবজি আছে। এই সবজিগুলো কিন্তু একসাথে রান্না করা হবে চিংড়ি মাছ দিয়ে। এই নরম সবজিগুলো কিন্তু খেতে প্রায় একই রকম লাগে। আর এটা আর এটার মধ্যে তো অনেকে মিলিয়ে ফেলে যে কোনটা কি। এখানে পটল আছে, শসিন্দা বলি এটাকে, চিচিঙ্গা বলে অনেকে। এখানে ধুন্দুল আছে, এখানে ঝিঙে আছে। সবগুলো সবজি কিন্তু খেতে দারুণ লাগে। আমি আজকে এগুলো একসাথে চিংড়ি দিয়ে রান্না করব। আমি আগে প্রথমে এগুলো সুন্দর করে কেটে ধুয়ে তারপর আসছি আবার। সবগুলো সবজি আমি কেটে নিয়েছি। শসিন্দা মানে চিচিঙ্গা, ধুন্দল, পটল আর এখানে ঝিঙে আছে। এখানে নিয়েছি চিংড়ি মাছ। এটাকে বাজার থেকে আনার পর আমি কিছুটা হালকা ভেজে রাখি। এখানে আছে আদা ফুল ও হলুদ ফুল মিক্স করে যে ভর্তা বানিয়েছিলাম আমি এটা নিয়ে নিয়েছি। এখান থেকে কিছুটা ব্যবহার করবো, এটা ইউজ করলে কিন্তু খুবই মজা হয়। এখানে আছে পেঁয়াজ বাটা আর কাঁচামরিচগুলো কিন্তু লাল আর সবুজ ছিল সেজন্য এই কালার, এগুলো কিছুটা বেটে নিয়েছিলাম। মরিচ গুঁড়ো, এটা কিন্তু বেশি ঝাল না, হলুদ গুঁড়ো আর ধনে পাতা। পাত্রে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাঁচামরিচ বাটা দুই চামচ দিলাম, হলুদ ফুল ও আদা ফুলের ভর্তা এটাও দুই চামচ দিলাম। এক বাটি পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়।
আরও এক বাটি আমি পানি দিয়ে দিলাম। আমি একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, মাছের মশলা কিছুটা পরিমাণ দিব। সবজি যেহেতু বেশি তাই সব কিছুর পরিমাণ একটু বেশি বেশিই লাগছে। আরও এক বাটি দিয়ে দিলাম। অল্প অল্প করে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার মাছটা আমি এখন দিচ্ছি না, কারণ মাছটা যেহেতু হালকা ভাজা আছে, বেশি ইয়া ভাজলে কিন্তু মাছ শক্ত হয়ে যায়। মশলা আমি কিন্তু অনেকক্ষণ কষে কষিয়ে নিয়েছিলাম। এরপর আমি অফ ক্যামেরায় কিন্তু আমি চিংড়িগুলো দিয়ে দিয়েছি। কষানোর সময় আমি একটু ধনে পাতা অ্যাড করে দিই, যেন ধনে পাতার ফ্লেভারটা ভালো মতো মশলার সাথে একদম অ্যাড হয়ে যায়। আমার এগুলো মশলাগুলো কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি সবজিগুলো অ্যাড করে দিব।
একটু ভালো করে নেড়ে সবগুলো একটু মিশিয়ে দিচ্ছি। বেশি সবজি হওয়ার কারণে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, সমস্যা নেই। পাত্রও কিন্তু আমি বড়ই নিয়েছি, আর হতে হতে তো কমেই যায়। এই সবজিগুলো কিন্তু একদম কমে যায় তেমন সবজি। কম আঁচে আমি সবজিগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এবার আমি একটু লবণ দিয়ে দিব, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম। যে কোনো কিছু কষানোর উপর কিন্তু ডিপেন্ড করে যে রেসিপিটা কেমন হবে, মজা হবে নাকি। একই মশলা দিয়ে কিন্তু এক একজন এক একভাবেই রান্না করে। ভালো করে কষিয়ে নিলে কিন্তু সব কিছু খেতে দারুণ লাগে। এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই পাত্রের এই বলের আমি এক বল দিয়েছি, যে যতটুকু ঝোল খাবেন অতটুকুই দিবেন।
দেখি কি অবস্থা। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলো নামিয়ে নিব। চুলোটা বন্ধ করে দিলাম। সুন্দর একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। মিক্স সবজিটা কিন্তু আমি সুন্দর করে একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পটল, ধুন্দুল, চিচিঙ্গা বা শসিন্দা আর ঝিঙের একটা একসাথে মিশিয়ে যে রান্নাটা করলাম আমি চিংড়ি মাছ দিয়ে। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, এভাবে মিশিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। সবগুলো সবজি কিন্তু নরম, তাই একসাথে মিশিয়ে রান্না করতে কিন্তু তেমন একটা ঝামেলাও লাগে না, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমি একটু ধনে পাতা দিয়ে উপরে সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।